তোমার উপরে কথা কমু না তো করবো নাকি?
তোর
বাপে মরে গেছে কয় বছর হয়েছে, আমার জায়গা জমি ভাগ করে দাও নাকি লেগা? হ্যাঁ পাইছি আমি পাইছো? হ্যাঁ
তোর সাহস দেখে আমি অবাক হয়ে গেলাম।
অবাক হও ভালো।
এই এটা দেখছিস কি?
হাত
এই হাত দিয়ে তোর কানের নিচে মাইরা একটা লাল বানালাম কইলাম।
কানের নিচে হাত দিয়ে আমার বাকে আমার পা নাই।
এই এ তুই পা দিয়ে কি করবি?
দৌড় দিব
তাইলে ঠিক আছে, মান সম্মান রাখ।
না ঠিক নাই, আমার জায়গা জমি ভাগ করে দাও।
জায়গা জমি তো আমিও আজকে ভাগ করে লয়ে যাবো। তুই কাকুর কাছে লেগে যাইছি। এ কাকু, এ চেয়ারম্যান কাকু বাড়ি আছেন?
এ কাকা কই আমনে আহেন?
ডাক আজকে কাকুরে ডাক, আজকে একটা হিসাব করে যাবো আনতে।
আজকে কাকা যদি হিসাব করে না দেয় তাহলে ভাই তোমার একদিন আমার একদিন।
তো আমার যে কয়দিন লাগে আমি আজকে তো দেখলাম। ও
কাকা আচ্ছা আসসালামু আলাইকুম কাকা। কাকা আপনি আইছেন, মনে করেন যে অনেক বড় ঝামেলা থেকে বাইচে গেছি। এই যে ভাই,
হ্যাঁ,
কাকু আপনার কাছে আজকে আইছি, আজকে আপনি আমগরে একটা সমাধান করে দিবেন, এর লেগে দুবে আইছি।
সমাধান তো সমাধানের জন্যই তো তোরা আসবি আমার কাছে, তো সব সমস্যার সমাধান।
হ্যাঁ
কারণ এই এলাকা যত গ্যাঞ্জাম আছে সব তো আমি বাজাই।
হ্যাঁ
হ্যাঁ কাকু এটা কিন্তু কথা খারাপ কর না, বসেন কাকু।
শোন তাহলে কয়েকদিন আগে এই রিসেন্ট ঘটনা,
হ্যাঁ
হাই
ওই যে এলাকার রহিম আছে না, আর রহিমের লাগে রহিমের উপর বিশাল গ্যাঞ্জাম।
হ্যাঁ হ্যাঁ রহিম চাচার লাগে।
এত কইরা কইলাম বউরে ছাইরে দে, খামাখা গ্যাঞ্জামের কি দরকার, ছাড়ে না ছাড়ে না।
হ্যাঁ হ্যাঁ পরে
এত কইরা কওয়ার পরে বউটা ছাড়ছে।
পরে
ও সাইডে দিয়েছে না পরে
ছাড়ার পরে আর বউ এখন আমার 3 নম্বর স্ত্রী।
ওরে কাকু বিশাল সমাধান।
কি
তার মানে রহিম কাকুর মানে ওই এখন আপনার।
তাইলে আমি ভিতরে সালাম করি
আমি কাকিরে সালাম করে।
এই বেয়াদব পোলা বানছি কি করে তোদের সমস্যার কথা বল।
কি?
ও কাকু সমস্যা লইতেছে। এই কাকু আপনার কাছে আইছি, এই যে মাত্র মনে পড়ছে, আপনি তো ভুলেই দিয়েছিলেন। কাকু সমস্যা তো পায়খানায়।
তোকে পায়খানার সমস্যাটিকে আমি সমাধান করব।
আরে কাকু আপনি বোঝেন নাই সমস্যাটা হয়েছে পায়খানার রাস্তা নাই।
হাসপাতাল যাবি আবার কি? হায় হায় হায়, ভয়ঙ্কর সমস্যা, পাইলস হইতে পারে, অপারেশন লাগতে পারে। তোরা বাবা
ওরে কাকু আপনি বুঝতেছেন না, আপনারা বুঝে আপনি বসেন, আপনি নিরিবিলি বসেন। কাকু আপনি তো জানেন 2 বছর আগে আমগো বাপ মারা গেছে। মারা যাওয়ার সময়, অর্থাৎ মারা যাওয়ার আগেও সময়ও কোনো সময় কিন্তু বাপে আমগো ওই যে জমি জামা ছিল এটা কিন্তু ভাগ করে দিয়ে যায় নাই।
হ্যাঁ
এই জমি জামা চলে কাকু আমার এই ছোট ভাই ওই কিন্তু সবকিছুই ভোগ করতেছে, কিন্তু আমার নামে পুরো এলাকায় রটায় বেড়াইতেছে, আমি বড় আর কোনো কিছু ভোগ করতে দেই না।
কাকা এ ভাই ভাই এরকম মিথ্যা কথা কিন্তু কইবা না কাকা। এই যে যত প্রকার ঝামেলা আমার বাপের সম্পত্তি আমারে দেয় না, আমি ছোট ভাই দেখে আমারে
দেখছেন কাকু আপনার সামনে কি মায়া কান্নাটা কান্তাছে।
আচ্ছা আচ্ছা, এই থাম, তোরা ঝগড়া করবি না সমাধান নিবি?
সমাধান
সমাধান সমাধান।
তোর বাপে ভালো মানুষ আছিল, তোরা তো এত খারাপ হয়েছিস কা?
সমাধান কাকু। হ্যাঁ
এখন শোন, ওই যে সমাধান করলে ইয়া জমিনের ম্যাপ ট্যাপ তো আমি আনি নাই,
ও ম্যাপ খালি তো
ম্যাপ ম্যাপ ম্যাপ
তোরা আনছস?
জমি জমি করস, ম্যাপ আনছস?
তুমি না বড় ভাই, তুমি না আনবা ম্যাপ।
ম্যাপ তো আমি আনি নাই।
ম্যাপ না হলে কেমনে সমাধান করে?
ম্যাপ কই পাই? ম্যাপ ম্যাপ
কাকা কাকা আপনি বহেন, আপনি বহেন।
ও তে
ম্যাপ
হ্যাঁ।
পাইছি কাকু। কাকু মনে করেন এই চেহারাটা আমগো বাপের সম্পত্তি।
হ্যাঁ, কি সমস্যা? হ্যাঁ, আমার বাপের সম্পদ গো বাপের বলে এই আমার চেহারা তো গো বাপের সম্পদ হয় কেমন করিয়া, আমার এটুক বুঝায় লাগে
না না কাকা, এই ধরেন ওই যে মনে করেন,
ও কাকু মনে করে,
বয় বয় বয়,
মনে।
এটা মনে করেন ছোটবেলায় অঙ্ক করছেন না, মনে করি ধরি অথবা ইমাজিন করি, ওইটাই কাকু।
আচ্ছা,
এই যে মনে করেন কাকা, এই পুরা যে এটা একটা সম্পত্তি।
হ্যাঁ হ্যাঁ, এই সম্পত্তির, এই সম্পত্তির এই ভাগ আমার, এই ভাগ আমার, এই।
হ্যাঁ হ্যাঁ, এই বাঁকা আমার, এই বাঁকা আমার।
চেহারাটা বেঁকা করে লাইল রে।
ও সরি।
কাকু আপনি খারাপ গেলেন কে?
এই আচ্ছা ঠিক আছে, বসবো।
বসেন।
চেহারাটা একটু সোজা করে লাই। ঠিক আছে, সমাধান হয়ে গেল। এই সাইড তোর, ওই সাইড তোর, সমাধান।
আরে কাকু, সমস্যা তো ওই জায়গায় না।
ওরে কাকু, সমস্যা তো ওইটা না, সমস্যা হইলো গিয়ে কাকু এই যে এই পাশে সম্পত্তি, এই পাশে সম্পত্তি, দুই পাশে সম্পত্তির মাঝখান দিয়ে কাকু এই দেই দেই একটু চোখা করেন কাকু, এই যে এইটা, এই ঠিক এইটা হইলো আমগো বাপের তাল গাছ কাকু।
তাহলে আবার কি? হ্যাঁ,
এই তাল গাছের এক তাল আমি খাবো, এই তাল গাছ আমার, আমার তাল।
এই তাল গাছ আমার, এই তাল গাছ আমার, এই তাল গাছ।
ও কি,
কাকু এমন করেন কা?
আল্লাহ রে, তোগোটা সমাধান করুম। এই ঠিক আছে, বুঝলাম, সমস্যার সমাধান করে দিতাছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হইব? এইবারের তাল তুই খা, আর এই পরের বারে তুই খাবি, ঠিক
হ্যাঁ,
হ্যাঁ, দুইজন 2 বছরের তাল।
আছে?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, তৃতীয় বছর আমার বাড়ি পাঠাই দিস, সমাধান।
হ্যাঁ ঠিক আছে। কি আপনার বাড়িতে? আচ্ছা ঠিক আছে দিলাম কাকা, সমস্যা তাও ওইটা না।
হ্যাঁ দিস. আবার কি
আপনি মনে করছেন শেষ হয়ে গেছে কাকু? সমস্যা তো ওইটা না, সমস্যা হইলে গিয়ে কাকু এই যে ভালো মেইন সমস্যা হইছে যেটা দিয়ে শুরু করছিলাম ওইটা দেখা এইবার কাকু।
সমস্যা? কি সমস্যা?
সম্পত্তির এই তাল গাছের এই নিচ দিয়ে, হ্যাঁ তাল গাছের এই পাশ দিয়ে গেছে একটা সরকারি 6 ফিটের রাস্তা, এই যে এইটা, এই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সরকারি এই রাস্তা গেছে।
যে 6 ফিটের রাস্তাটা, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কাকু হা করেন, হা করেন, এই রাস্তাটার পাশে কাকু ঠিক এই জায়গাটা আমাকে পারিবারিক টয়লেট।
হ্যাঁ,
ওর লাগে আমি সকালে হাঁকা পূজা করতে পারি না কাকু, ওই আমার ডিস্টার্ব করে।
কাকা, কাকা আমি একটা সত্যি কথা কই, আমি যখনই ওই টয়লেটের সামনে যাই, ওই ওর 14 গোষ্ঠী মিললে ওই টয়লেটের সামনে বয়ে দেয় আমার।
টয়লেট একটা আমি কি করুম, খালি তোর হাগামুতো হয় নাকি আমার হয় না?
এই কাকা, তোমার বাপে আমার বাপে মরে যাওয়ার আগে দক্ষিণ পাশের জায়গাটা দিয়ে যায় নাই,
এই তোরে উত্তর পাশের জায়গাটা বাপে লেখা দিয়ে যায় না,
কি যে কোলা আছে ওইটা দেয় নাই।
এই তোরে হালের বলদ গুড়া লেখা দিয়ে যায় নাই তোরে।
ওই যে হালের যে ছাগলগুলা আজকে অর্ধেক আমার অর্ধেক।
আজকে জমি ভাগ করে যাবো, আজকে আজকে জমির অর্ধেক, এই অর্ধেক আমার, আজকে জমির অর্ধেক আমার, এই জমির অর্ধেক আমার আজকে।
এ এ ভাইয়া, কাকা কই?
কাকু তো সে, আরে কাকু
কি কাকু গেল?
ও আল্লাহ কাকু, আপনি নিচে গেলেন কেমনে?
ও
কাকু
দেখছেন বিষয়টা, দেখছেন? এই এই এইটা কি করছে, এটা কি করলো তোরা?
কাকু কোনটা কাকু? আমিও তো বুঝলাম না আপনি নিচে শুয়ে পড়লেন কেমনে?
ও আমরা তো জায়গা জমি ভাগ করতেছিলাম তাই না ভাইয়া?
না আমি একটু একটু রেস্ট নিতে শুয়েছিলাম।
হ্যাঁ অর্ধেক অর্ধেক।
ও থাক।
বেয়াদব কথাকার আমার। এই এই তোদের কোনো সমাধান আমি দেব না।
কেন?
কেন?
তোরা আমারে ভোট দিছিলি?
ও কাকু ভোট দুই মুখে 16 বছর তো ভোট লাগেই নাই।
আর কাকা আমি যে না কইতেছি, আমি যেই কয়বারই ভোট দিতে গেছি, যাওয়ার পরে আমি কেন্দ্রের সামনে গেছি, আমার করে তুমি চলে যাও।
তুই দিছিলি?
কেন? তোমার ভোট হয়ে গেছে, আর খাওয়া লাগে নাই।
হ্যাঁ কাকু ভোট তো রাইতে হয়ে গেছে, এত বছর ভোট লাগছে।
ঠিক আছে, আমার ভোট আমি দিই, চেয়ারম্যান, সমস্যা নেই, আমি সমাধান করবো।
নো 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 কাকু, আপনি যেমনি হন চুরি করে হন যেমনি হন, আপনি কিন্তু আমাকে চেয়ারম্যান সমাধান করে দিয়ে যাইতে।
এই আমি তোকে চেয়ারম্যান না, আমি এখন পলাবো, আত্মগোপনে চলে।
ও কাকু, কাকু হইবে না কাকু, কাকু এ বেটা কামটা করলি কি?
ভাইয়া,
আপনারা কি মনে করছেন আমগো দুই ভাইয়ের মধ্যে সম্পত্তি লয়ে ঝামেলা আছে? কোনো ঝামেলা নাই।
we do not have any problem brothers and sisters, we are fine bro.
হ্যাঁ একেবারে একেবারে।
ঠিক আছে ব্রো? হ্যাঁ
আমার ছোট ভাই আর আমি বাপে যা সম্পত্তি রেখেছে খুব সুন্দর করে সমান সমান ভাগ করে খাইতেছি।
হ্যাঁ,
কথা হইল গিয়া এই আমগো এলাকার চেয়ারম্যান কাকু 16টা বছর ঝামেলা লাগাইতে লাগাইতে আবার বিনা ভোটের চেয়ারম্যান নিজে কয়ে গেছে। কইতাছিলাম দুই ভাই মিলে কাকুর একটু সাইজ করে দিয়েছি, এর লেগে আইসি একটু সিস্টেম করলাম।
তাই যে ব্রাদার্স এন্ড সিস্টার্স, আপনাকে আশেপাশে এরকম আছে নাকি লোকজন যারা থাকলে ব্যাপার না, আপনারা নিজেদের ভিতরে চুক্তি করে নিয়েন, সুযোগে আস্তে করে দিয়ে দিয়ে।
আছে নাকি আশেপাশের এলাকায় এমন? হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, চলো যা দেওয়ার দিয়ে দিছি।
হ্যাঁ সিস্টেম সমাধান কিন্তু।
ও কাকু কই?